আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম তাসলিমান কাসীরা। আমরা আলোচনা করছিলাম সাইয়্যিদিনা দাউদ আলাইহিস সালামের কাহিনী। আজকের পর্বে আমরা আলোচনা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাইয়্যিদিনা দাউদ আলাইহিস সালামকে কি কি বিশেষ নিয়ামত এবং অনুগ্রহ দান করেছিলেন, সেই নিয়ামতগুলো। আমরা ৮টি নিয়ামতের কথা উল্লেখ করব এবং আগামী পর্বে ইনশাআল্লাহ আমরা আলোচনা করার চেষ্টা করব এই নিয়ামতগুলো লাভ করার পর সাইয়্যিদিনা দাউদ আলাইহিস সালাম কিভাবে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন, শুকর আদায় করেছিলেন সেই সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন,
فهزموهم بإذن الله وقتل داود جالوت وآتاه الله الملك والحكمة وعلمه مما يشاء.
অতঃপর ইমানদাররা আল্লাহর হুকুমে জালুতের বাহিনীকে পরাজিত করে দিলেন এবং দাউদ জালুতকে হত্যা করল। আল্লাহ তাকে দান করলেন রাজত্ব এবং হিকমা এবং তাকে শিক্ষা দান করলেন যা তিনি ইচ্ছা করলেন। ও আল্লামাহু মিম্মা ইয়াশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাউদ আলাইহিস সালামকে রাজত্ব দান করলেন, হিকমা দান করলেন এবং আরও শিক্ষা দান করলেন যা তিনি ইচ্ছা করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নিয়ামত এবং রহমত সদা সর্বদা আমাদেরকে ঘিরে রয়েছে। তবে বিশেষভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পছন্দনীয় বান্দা, তার মনোনীত আম্বিয়াদেরকে আরও বিশেষ কিছু নিয়ামত দিয়ে থাকেন, কিছু মুজিজা দিয়ে থাকেন, যা বাকি মানুষদের থেকে তাদের শ্রেষ্ঠত্বকে প্রমাণ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই নিয়ামত সম্পর্কে কুরআনে তিনি বলেন, যদি তোমরা গণনা করো, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যদি তোমরা গণনা করো আল্লাহর নিয়ামতকে গুণে শেষ করতে পারবে না। ইন্নাল্লাহা লাগাফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, নিশ্চয় আল্লাহ দয়ালু। এটাই হচ্ছে বাস্তবতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কত অসংখ্য নিয়ামত দিয়ে ধন্য করে থাকেন। তবে আমরা সহজে মনে রাখার জন্য এবং আলোচনার বিষয়বস্তুকে অন্য ব্যক্তিদের কাছে পৌঁছে দেওয়ার জন্য একটি সংখ্যাক্রম উল্লেখ করব, গণনা করে মনে রাখতে যাতে সহজ হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাউদ আলাইহিস সালামকে কী কী নিয়ামত দিয়েছিলেন। অলরেডি আমরা দুইটি নিয়ামতের কথা উল্লেখ করেছি। এক নম্বরে বলা হয়েছে রাজত্বের কথা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও দিয়েছেন হিকমা। দুই নম্বর প্রজ্ঞা দিয়েছেন। এক একজন নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক একটি বিশেষ দিকে নিয়ামত দিয়েছেন, মুজিজা দিয়েছেন। তবে হিকমা হচ্ছে এমন একটি বিষয় যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রত্যেক নবীকেই দিয়েছেন, জ্ঞান এবং হিকমা।
এই দুইটি বিষয়কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক নবীর জন্যই নির্দিষ্ট করে দিয়েছেন। হিকমা সম্পর্কে আমরা আগেও আলোচনা করেছি। হিকমাকে আমরা আজকের আলোচনার সঙ্গে প্রাসঙ্গিক হিসেবে উল্লেখ করে এভাবে বলতে পারি যে হিকমা হচ্ছে কোনো একটি পরিস্থিতিকে সঠিকভাবে বিচার বিশ্লেষণ করার ক্ষমতা এবং জ্ঞানকে আপনি কিভাবে কাজে লাগাবেন সেটা বুঝতে পারার ক্ষমতা, জ্ঞানকে কাজে লাগানোর ক্ষমতা, এটা হচ্ছে হিকমা। আরেকটি অর্থে এটাকে এভাবে বলা যায়, হিকমা হচ্ছে যখন আপনি মানুষের সামাজিক কার্যাবলী পরিচালনা করবেন বা পাবলিক অ্যাফেয়ার্সকে পরিচালনা করবেন, এটা পরিচালনার জন্য একটি যোগ্যতা প্রয়োজন, বোধশক্তি প্রয়োজন, এটাকে আমরা বলতে পারি হিকমা হিসেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেছেন, ওয়া আল্লামাহু মিম্মা ইয়াশা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাউদকে আরও শিক্ষা দিলেন যা তিনি ইচ্ছা করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র রাজত্ব এবং হিকমা নয়, দাউদ আলাইহিস সালামকে আরও বেশ কিছু অসাধারণ মুজিজা এবং অনন্য গুণাবলী দিয়েছিলেন, যার মধ্যে প্রথম হচ্ছে দাউদ আলাইহিস সালামের কণ্ঠস্বর। দাউদ আলাইহিস সালামের কণ্ঠ ছিল খুবই সুমধুর এবং হৃদয়গ্রাহী, অসাধারণ কণ্ঠস্বর। সাহাবী আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কুরআন তিলাওয়াত ছিল খুবই শ্রুতিমধুর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু মুসা আল আশআরীর তিলাওয়াত শুনে বলতেন, তোমাকে দেওয়া হয়েছে দাউদের পরিবার হতে একটি বাঁশি। আক্ষরিক অর্থে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বাঁশিকে বোঝাননি, বরং বুঝিয়েছেন রূপক অর্থে কণ্ঠের সৌন্দর্যকে। আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কণ্ঠ ছিল খুবই শ্রুতিমধুর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু মুসা আল আশআরীকে বলছেন, তোমাকে দেওয়া হয়েছে দাউদের পরিবার হতে একটি বাঁশি, তোমাকে দাউদের সেই কণ্ঠের কিছু অংশ মাত্র দেওয়া হয়েছে। দাউদ আলাইহিস সালামের কণ্ঠ এত সুমধুর ছিল, তিনি এই নিয়ামতকে কাজে লাগাতেন কিভাবে? তার প্রতি যে কুরআন প্রেরিত করা হয়েছিল সেই কুরআনকে তিলাওয়াত করার কাজে। তার প্রতি যে কুরআন, এর অর্থ হচ্ছে দাউদ আলাইহিস সালামের সময়ে যে কিতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছিলেন সেই জাবুর কিতাব তিলাওয়াত করার জন্য দাউদ আলাইহিস সালাম তার সেই অসাধারণ কণ্ঠকে ব্যবহার করতেন। এটা হচ্ছে আরেকটি নিয়ামত যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাউদ আলাইহিস সালামকে দিয়েছিলেন। জাবুর কিতাব এটা দাউদ আলাইহিস সালামের উপরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন। সুতরাং এই কিতাব নাজিল করার মাধ্যমে দাউদ আলাইহিস সালাম রিসালাত লাভ করলেন, রাসূলের মর্যাদা লাভ করলেন। 4 নম্বর মর্যাদা দাউদ আলাইহিস সালামের। অনেক রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর পক্ষ থেকে তিনি কিতাব দান করেছেন, কিন্তু আমাদের নিকটে 5টি কিতাবের কথা আমরা জানি। তার মধ্যে 1 নম্বর হচ্ছে আল কুরআন, এটা এসেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ইনজিল বা বাইবেল, এটা এসেছিল ঈসা আলাইহিস সালামের উপর। তাওরাত এসেছে মুসা আলাইহিস সালামের উপরে, এবং 4 নম্বর জাবুর কিতাব, এটা এসেছে দাউদ আলাইহিস সালামের উপরে। দাউদ আলাইহিস সালাম রাসূলের মর্যাদা পেয়েছেন। এবং পঞ্চম কিতাবগুলো সেগুলো হচ্ছে সুহফে ইব্রাহিম, কিছু সহিফা বা পুস্তিকা যা ইব্রাহিম আলাইহিস সালামের উপরে নাযিল করা হয়েছিল।
পঞ্চম মর্যাদা বা নিয়ামত যা দাউদ আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছিলেন সেটা হচ্ছে, দাউদ আলাইহিস সালাম যখন তার অসাধারণ কণ্ঠে জাবুর কিতাব থেকে তিলাওয়াত করতেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাসবিহ জিকির পাঠ করতেন, এই সময়ে এই সৃষ্টি জগতের মধ্যে যে বিশাল পর্বতমালাগুলোকে আমরা দেখতে পাই, সেই পর্বতমালা এবং পাখির ঝাঁক, এগুলোও দাউদ আলাইহিস সালামের তিলাওয়াতের সঙ্গে যোগদান করত। তারাও একই সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ পাঠ করত এবং দাউদ আলাইহিস সালাম যা তিলাওয়াত করতেন সেটাকে পুনরাবৃত্তি করত। এক অসাধারণ সিঙ্ক্রোনাইজেশন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে এটাই বলেছেন,
وَلَقَدْ آتَيْنَا دَاوُودَ مِنَّا فَضْلًا يَا جِبَالُ أَوِّبِي مَعَهُ وَالطَّيْرَ.
আমি দাউদের প্রতি অনুগ্রহ করেছিলাম এই আদেশ মর্মে যে, হে পর্বতমালা, তোমরাও দাউদের সাথে আমার পবিত্রতা ঘোষণা করো এবং হে পক্ষী সকল, তোমরাও। ইয়া জিবালু আউইবি। আউইবি এই শব্দের অর্থ হচ্ছে রিপিট করা, পুনরাবৃত্তি করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিশাল পর্বতমালাগুলোকে এবং পাখিদের ঝাঁককে আদেশ দিচ্ছেন দাউদ যা তিলাওয়াত করছে সেটাকে পুনরাবৃত্তি করতে। সুবহানাল্লাহ। চিন্তা করুন এই পরিস্থিতি, দাউদ আলাইহিস সালাম তার অসাধারণ কণ্ঠে জাবুর কিতাব থেকে তিলাওয়াত করছেন এবং এই তিলাওয়াতকে পুনরাবৃত্তি করছে বিশাল পর্বতমালা এবং পাখির ঝাঁক। সুবহানাল্লাহ। আমাদের চারপাশে এই সৃষ্টি জগতে যা কিছু আমরা দেখতে পাই সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন এবং এই প্রত্যেকটি বস্তু কিংবা প্রাণী কিংবা জীব, এরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ এবং প্রশংসাকে ঘোষণা করে চলেছে প্রতি মুহূর্তে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেছেন,
تسبح له السماوات السبع والأرض ومن فيهن وإن من شيء إلا يسبح بحمده ولكن لا تفقهون تسبيحهم إنه كان حليما غفورا.
এমন কিছু নেই যা তার স্বপ্রশংস, পবিত্রতা এবং মহিমা ঘোষণা করে না, কিন্তু তাদের এই পবিত্রতা এবং মহিমা ঘোষণা তোমরা অর্থাৎ মানুষেরা অনুধাবন করতে পারো না। বজ্রপাতের শব্দ, মেঘে মেঘে যখন ঘর্ষণ হয় আমরা আকাশে বিদ্যুৎ ঝলক দেখি এবং একটি জোরালো শব্দ আমরা শুনতে পাই, যেই শব্দের প্রচণ্ডতায় এমনকি ভূমি পর্যন্ত কেঁপে ওঠে। এই বজ্রপাত আসলে কি? কুরআন বলছে এই বজ্রপাত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্রতা ঘোষণা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ ঘোষণা। মেঘ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্রতা বরত্ব ঘোষণা করছে এবং একই সঙ্গে ফেরেশতারাও সব হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্রতাকে ঘোষণা করছেন। কুরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইসাব্বিহুর রাদু বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খিফাতিহি। বজ্র নিনাদ বা বজ্রের এই ডাক, বজ্রপাত, এটা মহিমা ঘোষণা করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসার সাথে এবং সাথে ফেরেশতারাও।
সুতরাং বজ্রপাত সম্পর্কে কুরআনের কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা হচ্ছে এই বজ্র আল্লাহর তাসবিহ ঘোষণা করছে, পবিত্রতা ঘোষণা করছে। বজ্রপাতের শব্দ হচ্ছে আল্লাহর তাসবিহ, আল্লাহর প্রশংসা। এখন এই তথ্য যদি আপনি কোনো একজন দুনিয়াবী ব্যক্তিকে বলেন যে বজ্রপাতের শব্দ হচ্ছে আল্লাহর প্রশংসা, কিংবা কোনো একজন বিজ্ঞানীকে বলেন, আবহাওয়াবিদকে বলেন, সে কি জবাব দিবে? সে বলবে তুমি নির্বোধের মতো কথা বলছো, আমি তোমাকে ব্যাখ্যা করে বুঝিয়ে দিচ্ছি বজ্রপাতের শব্দ আসলে কোত্থেকে আসে। সে বলবে বজ্রপাত হচ্ছে মূলত এক ধরনের শব্দ তরঙ্গ, বিদ্যুৎ চমক থেকে এটা সৃষ্টি। যখন বিদ্যুৎ চমক হয় তখন বাতাসে একটা শূন্যস্থান তৈরি হয়, আর সেখানে এই মেঘের চার্জজনিত ঘর্ষণের কারণে সৃষ্ট ঘাত তরঙ্গ বাতাসের মধ্যে প্রবাহিত হয়ে আসে, আর সেটাকেই তুমি বজ্রপাত হিসেবে শুনতে পাও। আমরা তাকে বলবো, দেখুন ভাই, আপনি যা বলেছেন আপনার কথায় ভুল নেই, কিন্তু আপনাকে বোঝার জন্য একটি উদাহরণ আমি পেশ করতে চাই। এরপর তাকে বলা যেতে পারে, কল্পনা করুন একটি পিঁপড়ার রাজত্বের কথা, পিঁপড়ার সাম্রাজ্য। সেখানে পিঁপড়াদের মধ্যে কিছু লোক বা কিছু পিঁপড়া রয়েছে যারা বিজ্ঞানী, কিছু আছে গবেষক, এরকম। তো পিঁপড়ারা একটা সিদ্ধান্ত নিল যে মানুষ নামে যে একটি আজব প্রাণী তারা দেখতে পায়, এই মানুষের উপরে তারা কিছু গবেষণাপত্র তৈরি করবে, রিপোর্ট তৈরি করবে, প্রতিবেদন তৈরি করবে। এই চিন্তা করার পরে তারা কিছু রিপোর্টার, প্রতিবেদক পিঁপড়াকে পাঠালো যে তুমি গভীরভাবে মানুষদের সাথে থাকবে এবং তাদের সমস্ত কার্যক্রমকে লিপিবদ্ধ করবে। এরপর রিপোর্টার পিঁপড়া এসে একজন মানুষকে গভীরভাবে পর্যবেক্ষণ করতে শুরু করলো। ঘটনাক্রমে দেখা গেল সেই মানুষটি ছিল একজন মুসলিম, আল্লাহর অনুগত বান্দা। সেই মুসলিম মানুষ তিনি বসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাসবিহ পাঠ করছেন, তিনি বলছেন সুবহানাল্লাহ। এখন এটাকে পিঁপড়া কিভাবে বুঝবে? রিপোর্টার পিঁপড়া তার পর্যবেক্ষণ লিখতে শুরু করলো। পিঁপড়া তার রিপোর্টে লিখল যে মানুষ নামের এই অদ্ভুত প্রাণীটি মুখ খুলল, জিহ্বাকে নড়াচড়া করালো এবং তার উদরস্থিত বায়ু মুখ দিয়ে নির্গত হলো এবং একটা শব্দ শোনা গেল। জিভ আর ঠোঁটের নড়াচড়ার ফলে যে শব্দ উৎপন্ন হলো সেটা বায়ু তরঙ্গে বা বায়ু মাধ্যমে শব্দ তরঙ্গ হিসেবে ভেসে যখন আমার কানে এসে পৌঁছালো তখন আমি একটি শব্দ শুনলাম। পিঁপড়ার এই রিপোর্ট পিঁপড়া সাম্রাজ্যে গিয়ে এসে পেশ করলো। পিঁপড়াটি বলল কি? পিঁপড়া বলল, আমি মানুষটির কাছ থেকে একটি শব্দ শুনেছি, মুখ এবং জিহ্বা নড়াচড়া করার ফলে সেই শব্দ তরঙ্গ বের হয়ে আসে, এরপর বাতাসে পরিবাহিত হয়ে আমার কানে এসে পৌঁছেছে। এই তথ্যে কোনো ভুল নেই, এটা পিঁপড়ার জ্ঞানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, কারণ পিঁপড়া মানুষের ভাষা বুঝতে সক্ষম নয়। কিন্তু সেই মানুষটি মুসলিম ব্যক্তি, তিনি কি বলেছিলেন? তিনি বলেছেন সুবহান আল্লাহ, আল্লাহর বরত্ব ঘোষণা করেছেন, প্রশংসা ঘোষণা করেছেন। কিন্তু পিঁপড়া এটাকে বুঝতে সক্ষম নয়, সে তার বোঝার ক্ষমতা অনুসারে, তার পর্যবেক্ষণ অনুসারে সেটাকে সে ব্যাখ্যা করেছে। ঠিক একইভাবে বজ্রপাতের শব্দকে আপনি হয়তো পদার্থবিজ্ঞানের ভাষায় ব্যাখ্যা করছেন, কারণ আমরা এই বজ্রপাত বা কোনো প্রাকৃতিক শব্দ এগুলোর ভাষা বুঝতে সক্ষম নই। বজ্রপাতের ভাষা আমরা বুঝি না, কিংবা পাখিদের ভাষা, পাখিরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাসবিহ ঘোষণা করছে, আমরা পাখিদের ডাক শুনছি, কিন্তু সেই ভাষাকে আমরা বুঝতে পারছি না। মৌমাছির ভাষাকে আমরা বুঝতে পারছি না, কিংবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কর্তৃক সৃষ্ট অন্য যে কোনো প্রাণীর ভাষাকে বুঝতে আমরা সক্ষম নই। কাজেই এটা আমরা আমাদের সীমিত জ্ঞান, হয়তো পদার্থবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করে আমাদের মতো ধারণা নিয়ে আমরা বসে আছি, কিন্তু প্রকৃতপক্ষে এগুলো হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা এটা ঘোষণা করে চলেছে। ইউসাব্বিহুর রাদু বিহামদিহি, বজ্রপাত আল্লাহর তাসবিহ ঘোষণা করছে। সাইয়্যিদিনা দাউদ আলাইহিস সালাম এবং তার ছেলে সুলাইমান আলাইহিস সালামের একটি অনন্য গুণাবলী আল্লাহ তাদেরকে দিয়েছিলেন, তারা প্রাণী এবং পাখিদের ভাষাকে বুঝতে পারতেন। দাউদ আলাইহিস সালামের বৈশিষ্ট্য আরেকটি বেশি ছিল, যেটা তার ছেলে সুলাইমান আলাইহিস সালামের ছিল না, যেটা আমরা বলছিলাম যে দাউদ আলাইহিস সালাম যখন তাসবিহ পাঠ করতেন, আশেপাশের অন্যান্য সৃষ্টি তারাও দাউদ আলাইহিস সালামের সঙ্গে একাত্মতা ঘোষণা করে দাউদ আলাইহিস সালামের তাসবিহকে পুনরাবৃত্তি করত এবং যোগদান করত। নিঃসন্দেহে এটা একটি মুজিজা, একটি সম্মান যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাউদ আলাইহিস সালামকে দিয়েছেন এবং বিভিন্ন আম্বিয়াদেরকেও এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন মুজিজা দান করেছেন। দাউদ আলাইহিস সালাম তাসবিহ পাঠ করতেন, সুবিশাল পর্বতমালা এবং পক্ষীকুল, পাখির ঝাঁক, তারাও একাগ্রতা ঘোষণা করে এই তাসবিহ পাঠে যোগদান করত। আরেকটি বিশেষ নিয়ামত 6 নম্বর যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাউদ আলাইহিস সালামকে দিয়েছিলেন, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেছেন,
وألنا له الحديد.
আর আমি তার জন্য লৌহকে নরম করে দিয়েছিলাম। লোহা বা ইস্পাত, আয়রন, এটা দাউদ আলাইহিস সালাম তার হাতে নরম হয়ে যেত এবং তিনি যেভাবে খুশি সেটাকে আকৃতি দান করতে পারতেন, বাঁকাতে পারতেন। যে সময়ের কথা আমরা আলোচনা করছি সেই সময় অলরেডি মানুষ লোহা নামক ধাতুটির সঙ্গে পরিচিত, এটাকে তারা ব্যবহার করতে পারে, কিন্তু এটাকে প্রসেস করার কোনো পদ্ধতি মানুষ জানত না। ফলে এই ধাতুকে কাজে লাগিয়ে বিভিন্ন যন্ত্রপাতি নির্মাণ করা এটা ছিল খুবই কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ একটি ব্যাপার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাউদ আলাইহিস সালামকে এই বিশেষ মুজিজা দান করলেন। দাউদ আলাইহিস সালামের হাতে লোহা নরম হয়ে যেত, তিনি সেটাকে যেভাবে খুশি আকৃতি দান করতে পারতেন, ছাঁচ দিতে পারতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই পদ্ধতি, এই প্রক্রিয়া শিখালেন কিভাবে এই শক্ত ধাতু লোহাকে কাজে লাগিয়ে ঢাল, বর্ম ইত্যাদি তৈরি করা যায়। নিঃসন্দেহে সেটা ছিল সেই সময়ের একটি সেরা আবিষ্কার, নতুন প্রযুক্তিগত আবিষ্কার। তখনও মানুষ লোহা দিয়ে বর্ম তৈরি করত, কিন্তু সমস্যা ছিল সেগুলো ছিল সলিড লোহার একটি পাত বা শিট, যেগুলো ছিল ওজনে খুবই ভারী, সেটাকে বিভিন্ন আকৃতি দিতে মানুষ সক্ষম ছিল না।
যোদ্ধারা বা সৈনিকেরা সেই ভারী লোহার পাতগুলোকে ব্যবহার করত, কিন্তু সেখানে দুইটি সমস্যা সৃষ্টি হতো। এক নম্বর, সেগুলো ছিল ওজনে খুবই ভারী, সেগুলো পরিধান করার পরে স্বাধীনভাবে নড়াচড়া করা এটা সম্ভব ছিল না। এটা হচ্ছে দ্বিতীয় সমস্যা, কারণ সেগুলো ছিল সলিড লোহার একটা শক্ত পাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাউদ আলাইহিস সালামকে শিক্ষাদান করলেন কিভাবে সেই লোহাকে ব্যবহার করে সেখান থেকে চাকতি তৈরি করতে হয়, ডিস্ক তৈরি করতে হয়, এমন ছাঁচ তৈরি করতে হয় যেটা মানুষের দেহের গঠনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। দাউদ আলাইহিস সালাম লোহা থেকে পাতলা চাকতি তৈরি করতেন, একটা চাকতির উপর আরেকটা লাগিয়ে দিতেন, সেগুলোকে সংযুক্ত করতেন করার মাধ্যমে, কড়া লাগিয়ে বা আংটা লাগিয়ে সংযুক্ত করতেন। এভাবে ধীরে ধীরে একটার পর একটা অংশ যুক্ত করে সম্পূর্ণ মানব দেহকে সুরক্ষা দান করতে পারে এরকম একটি বর্ম তিনি নির্মাণ করতে জানতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই ইলম শিক্ষা দিয়েছেন, এই পদ্ধতি শিক্ষা দিয়েছেন। দাউদ আলাইহিস সালামের এই বর্ম সম্পূর্ণ দেহকে ঢেকে দিতে পারত, ফলে সেই দুইটি সমস্যা দূর হয়ে গেল। ভারী ওজনে এটা দূর হয়ে গেল এবং স্বাধীনভাবে নড়াচড়া করতে পারার যে অক্ষমতা সেটাও দূর হয়ে গেল। কারণ দাউদ আলাইহিস সালাম যে বর্ম তৈরি করছিলেন সেগুলো ছিল ওজনে খুবই হালকা, চাকতি বা ডিস্কের মাধ্যমে তিনি এগুলো তৈরি করছিলেন। একই সঙ্গে এই নতুন বর্ম ছিল বেশ নমনীয়, খুব স্বাধীনভাবে নড়াচড়া করা যেত এবং একই সঙ্গে যেহেতু এটা লোহারই তৈরি করা, আগের বর্মের মতোই একই রকম সুরক্ষা প্রদান করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিয়ামত সম্পর্কে কোরআনে কি বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন,
وعلمناه صنعة لبوس لكم لتحصنكم من بأسكم فهل أنتم شاكرون.
আর আমি তাকে তোমাদের জন্য বর্ম নির্মাণ শিক্ষা দিয়েছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শিক্ষা দিয়েছেন আমাদের জন্য বর্ম নির্মাণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেছেন যেন তা তোমাদেরকে যুদ্ধে রক্ষা করতে পারে। অন্যত্র একটি আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলছেন,
أن اعمل سابغات وقدر في السرد واعملوا صالحا إني بما تعملون بصير.
এবং আমি তাকে বলেছিলাম প্রশস্ত বর্ম তৈরি করো, কড়াগুলো বা আংটাগুলোকে যথাযথভাবে সংযুক্ত করো এবং সৎকর্ম সম্পাদন করো। ওয়া আমালু সলিহান, আমলে সলেহ করো। তোমরা যা কিছু করছো আমি তা পর্যবেক্ষণ করছি, আমি তা দেখছি। ইন্নি বিমা তা'মালুনা বাসির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাউদ আলাইহিস সালামকে পদ্ধতি শিক্ষা দিয়ে বলছেন কড়াগুলোকে যথাযথভাবে সংযুক্ত করতে। খুব বেশি বড় আকৃতির তৈরি করো না, কারণ বড় আকৃতির হয়ে গেলে সেগুলো হয়তো শরীরে বিদ্ধ হয়ে যেতে পারে। আবার যদি খুব ক্ষুদ্র আকৃতির হয় হয়তো ব্যবহারের অনুপযুক্ত হয়ে পড়বে। কাজেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলছেন সেগুলোকে যথোপযুক্ত মাপে, সঠিক মাপে তৈরি করো। এই বিষয়টাকে আমরা বর্তমানে ব্যাখ্যা করে এভাবে বলতে পারি যেটা হচ্ছে একটা সময়ের সেরা আবিষ্কার, নতুন প্রযুক্তিগত আবিষ্কার। এমন একটা আবিষ্কার যে আবিষ্কার একটি জাতিকে অন্য অন্য জাতিগুলোর থেকে সামনে এগিয়ে দেয়।
এটা নিঃসন্দেহে দাউদ আলাইহিস সালামের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি মুজিজা ছিল, কিন্তু এখান থেকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা আমরা লাভ করতে পারি, একটি লক্ষণীয় বিষয়। সেটা হচ্ছে বর্তমান সময়েও আমরা বিভিন্ন রকমের নতুন প্রযুক্তিগত আবিষ্কার, নতুন যুগান্তকারী আবিষ্কারগুলোকে দেখি। সেই আবিষ্কারগুলো হতে পারে উড়োজাহাজ, প্লেন, কিংবা আধুনিক যে যোগাযোগ ব্যবস্থা, কম্পিউটার, ইন্টারনেট, কিংবা গাড়ি ইত্যাদি ইত্যাদি। এই আবিষ্কারগুলোর প্রতি এবং যারা এই বিষয়গুলো আবিষ্কার করে থাকেন, সেই ব্যক্তি, গবেষক, বিজ্ঞানী কিংবা নির্মাণকারী প্রতিষ্ঠান, তাদের প্রতি আমাদের মানসিকতা কেমন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমাদের মানসিকতা কেমন? যদি প্রশ্ন করা হয় তারা সবাই বলবেন হ্যাঁ, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই প্রকৃতির উপাদান থেকেই এগুলোকে তৈরি করা হয়েছে, আমরা বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সক্ষমতা দান করেছেন। কিন্তু যদিও এগুলো আমরা মুখে বলছি, অবচেতন মনে আমরা এই কৃতিত্ব, এই আবিষ্কারগুলোর জন্য মানুষের দিকেই আরোপ করে থাকি। যারা প্রস্তুতকারক ব্যক্তি কিংবা প্রতিষ্ঠান, তাদেরকে আমরা মুগ্ধতার চোখে দেখি, তাদেরকে আমরা এগুলোর জন্য সম্পূর্ণ কৃতিত্ব দিতে চাই। তাদের দিকে তাকিয়ে আমরা অবাক হয়ে থাকি কিভাবে তারা এই বিষয়গুলো আবিষ্কার করলেন। নির্মাণকারী প্রতিষ্ঠান হতে পারে IBM, Intel, Toyota, Sony ইত্যাদি, এগুলোর প্রতি আমরা মুগ্ধ হয়ে থাকি। বিজ্ঞানীদের সম্পর্কে আমরা অনেক উচ্চ ধারণা পোষণ করে থাকি, সেটা নিউটন হোক অথবা Thomas Alva Edison, Bell, Einstein, Stephen Hawking, যেই হন না কেন, এই আবিষ্কারগুলোর জন্য খুব কম সময়েই সচেতনভাবে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি শুকরিয়া আদায় করে থাকি, কৃতজ্ঞতা প্রকাশ করে থাকি। যেমন খুব অল্প ক্ষেত্রে আপনি দেখবেন যে কোনো একজন ব্যক্তি তিনি বলছেন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাদেরকে আধুনিক যোগাযোগ ব্যবস্থা দিয়েছেন, এই গাড়ি দিয়েছেন। কিংবা কোনো একজন ব্যক্তি তিনি বলছেন, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাদের জন্য এই আধুনিক, আমাদের জন্য ইন্টারনেট, কম্পিউটার এই সমস্ত বিষয়গুলো দিয়েছেন, টেলিফোন দিয়েছেন, উড়োজাহাজ দিয়েছেন। যখন আমরা কৃতিত্ব দেই, আমরা কৃতিত্ব দেই মানুষদেরকে। এটা সত্য যে হ্যাঁ, বাস্তবতা, এটা সত্য যে বাস্তবতা হচ্ছে এই আবিষ্কারগুলো কোনো না কোনো মানুষের মাধ্যমেই ঘটেছে, কিন্তু সেই মানুষকে বা সেই প্রতিষ্ঠানকে এই কাজগুলো করার ক্ষমতা কে দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাউদ আলাইহিস সালামের সেই বর্ম নির্মাণ করা, সেটার ব্যাপারে কি বলেছিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি তাকে তোমাদের জন্য বর্ম নির্মাণ শিক্ষা দিয়েছিলাম যেন তা তোমাদেরকে যুদ্ধে রক্ষা করতে পারে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত শেষ করেছেন একটি গুরুত্বপূর্ণ কথা বলার মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? ফাহাল আনতুম শাকিরুন, অতএব তোমরা কৃতজ্ঞ হবে কি? কার প্রতি কৃতজ্ঞতার কথা বলা হচ্ছে? আয়াতের প্রথম অংশেই তার উত্তর রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি তোমাদের জন্য এই নির্মাণ শিক্ষা দিয়েছিলাম।
সুতরাং কৃতজ্ঞতা প্রকাশ করার কথা বলা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি, দাউদ আলাইহিস সালামের প্রতি নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহর প্রতি কৃতজ্ঞ হতে, কারণ এই আবিষ্কারের কৃতিত্ব নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রাপ্য। একইভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন যুগে যত ধরনের প্রযুক্তিগত আবিষ্কার, যন্ত্রপাতি আমরা লাভ করি, এগুলোর জন্য প্রথম কৃতিত্ব, প্রধান কৃতিত্ব, একমাত্র কৃতিত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। তিনি সবকিছুকে সৃষ্টি করেছেন এবং এগুলোকে আমাদের জন্য একটি নিয়ামত হিসেবে, অনুগ্রহ হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উন্মুক্ত করে দিয়েছেন। এবং যে ব্যক্তিদের মাধ্যমে বা যে প্রতিষ্ঠানের মাধ্যমে বা যে জাতির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়গুলো দান করেন, এটা তাদের জন্য একটা পরীক্ষা। তাদের জন্য পরীক্ষা এই অর্থে, কারণ তাদের প্রতি লক্ষ্য করা হয় এই নিয়ামতগুলো লাভ করার পরে তারা কাকে কৃতিত্ব দিচ্ছে, কোন কাজে ব্যবহার করছে, তারা এর প্রতি যথোপযুক্ত শুকরিয়া আদায় করছে কিনা। শাইখ আনোয়ার তিনি একটি ঘটনা উল্লেখ করে বলেছেন, ফ্রান্সে একজন মুসলিম পিএইচডি ছাত্র, সে তার অসাধারণ গবেষণাপত্র প্রস্তুত করল। প্রস্তুত করার পরে সে পিএইচডি পেপারের প্রচ্ছদে লিখে দিল, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আর যদি এই গবেষণায় কোনো ভুল থাকে তাহলে সেটা আমার পক্ষ থেকে। ওই ছাত্রের শিক্ষক ছিলেন একজন নাস্তিক। সেই শিক্ষক তিনি বললেন, তুমি এতগুলো বছর এই গবেষণার পেছনে সময় দিয়েছ, আর যখন গবেষণাপত্র তৈরি করলে তখন কিনা সমস্ত কৃতিত্ব দিচ্ছ এমন এক সত্তাকে যে তোমার জন্য কিছুই করেনি। 4 বছর ধরে তুমি এর পেছনে শ্রম দিয়েছ, আর বলছো যা কিছু ভুল তা তোমার পক্ষ থেকে। সমস্যা কি? তুমি কি স্বাধীনভাবে স্বাভাবিকভাবে চিন্তা করতে পারো না? তুমি একজন ডক্টরেটের ছাত্র, আমি তোমাকে পিএইচডি ডিগ্রি দিতে যাচ্ছি, আর তুমি কিনা এখনও সেকেলে মানসিকতার অধিকারী হয়ে আছো। এই ঘটনাকে শায়েখ আনোয়ার উদাহরণ হিসেবে উল্লেখ করে বলেছেন যে কিভাবে মানুষ তার কোনো একটি সামান্য কাজের জন্য সম্পূর্ণ কৃতিত্ব নিজের দিকে আরোপ করতে চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কোনো কৃতিত্ব দিতে চায় না। অথচ আমাদের সমস্ত কাজের জন্যই বলা উচিত আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে এটা করার সুযোগ দিয়েছেন, সক্ষমতা দান করেছেন। বিভিন্ন উপকরণ, যন্ত্রপাতি, চারপাশে যা কিছু আমরা দেখি, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে হয়তো কোনো মানুষের মাধ্যমে আমাদের কাছে এসে পৌঁছায়। প্রত্যেকটি আবিষ্কার লক্ষ্য করলে দেখা যায় এটা কোনো না কোনোভাবে একটি আকস্মিক ঘটনার ফলাফল। বিজ্ঞানীরা কোনো একটি নির্দিষ্ট বিষয় নিয়ে কাজ করছিলেন, হঠাৎ করে তারা ভিন্ন কিছু আবিষ্কার করে ফেললেন। কে তাদেরকে এই সক্ষমতা দান করলেন? যেমন বিজ্ঞানী নিউটনের ক্ষেত্রে মহাকর্ষ সূত্র, অভিকর্ষ সূত্র, এই বিষয়গুলো সম্পর্কে একটি কাহিনী প্রচলিত আছে যে তিনি একদিন বাগানে বসে আছেন, হঠাৎ করে গাছ থেকে একটি আপেল পড়ল। তিনি তাকিয়ে দেখলেন আকাশে চাঁদ আছে। যেভাবে গাছ থেকে আপেল পড়ে যাচ্ছে পৃথিবীর টানে, মহাশূন্যে ভেসে থাকা সেই গ্রহ উপগ্রহগুলো তারা কেন ছিটকে পড়ে যাচ্ছে না, এই প্রশ্ন তার মধ্যে জেগে উঠল। পরবর্তীতে তিনি আবিষ্কার করলেন মহাকর্ষ সূত্র। যদিও এটাকে অনেকে বলেছেন যে এটা একটি গল্প বা একটি কাহিনী মাত্র, কিন্তু অন্যান্য আবিষ্কারগুলোর ক্ষেত্রে আমরা নিশ্চিতভাবেই বলতে পারি, যেমন ধরুন পেনিসিলিন আবিষ্কারের ক্ষেত্রে সেটা ছিল একটি আকস্মিক ঘটনা। বিজ্ঞানীরা কাজ করছিলেন, গবেষণা করছিলেন একটি ভিন্ন বিষয় নিয়ে, এর মধ্যে হঠাৎ করে তারা পেনিসিলিন আবিষ্কার করে ফেললেন। আরও অন্যান্য অনেক ক্ষেত্রেই, অধিকাংশ ক্ষেত্রে এটা দেখা যায়, ভিন্ন একটি বিষয় নিয়ে কাজ করতে গিয়ে তারা নতুন একটি বিষয় আবিষ্কার করে ফেলেন। কে তাদেরকে সেই সঠিক সময়ে সঠিক বিষয়টি আবিষ্কার করার তৌফিক প্রদান করেন? কে তাদেরকে সেই সময়ে তাদের মনোযোগকে সেই দিকে ঘুরিয়ে দিয়েছিলেন? কে তাদেরকে সুযোগ দিয়েছেন, তৌফিক দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যদিও মানুষ বলে থাকে এগুলো হচ্ছে একটি আকস্মিক।